আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আবারও চলে আসলাম আপনাদের মাঝে, একটা সবজি রান্না করব, সেটা ভাবলাম যে আপনাদের সামনে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে রাখুন যাতে আমি ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক রান্নাটা। বিসমিল্লাহ। এক কাপ পানি দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পেঁপে। আমি সবগুলো এক সাইজ করে কেটে নিয়েছি। গাজর দিলাম আর দিয়ে দিলাম এখন আলু। তিনটা সবজি দিয়ে, আর বাকি থাকবে আমার ফুলকপি, ক্যাপসিকাম। ফুলকপিটা আমি পরে ইউজ করব, এখন ক্যাপসিকামটা একদম রান্নার সময় ইউজ করব। এখন একটু নেড়ে চেড়ে আরেক কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে দিব। সবজিটা পুরোপুরি সিদ্ধ করতে হবে না, এটাকে ভাপিয়ে নিব বলা যায়। এখন এই মুহূর্তে দিয়ে দিব আমি ফুলকপিগুলো। সব ভেজিটেবলস সর্বোচ্চ 1 মিনিটের মতো ভাপিয়ে নিব, তারপরেই হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দিলাম সবগুলি দিয়ে। একটু পরে আমি এখন এগুলো 1 মিনিট হয়ে গেছে, তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখন একই প্যানে আমি দিয়ে দিলাম তেল এবং একটু রসুন বাটা, তারপর দেবো একটু আদা বাটা। এটা নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দিব কিছু চিংড়ি মাছ। তারপরে আমি এগুলি নেড়ে চেড়ে মশলার সাথে মিশাবো। এখন দিয়ে দিব কিছু চিকেন, এগুলিও নেড়ে চেড়ে একসাথে মিশাবো। এখন দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ, এটা দিয়েও নেড়ে চেড়ে নেব। এখন আমি এগুলি নেড়ে চেড়ে এখন যে ভাপিয়ে নেওয়া সবজিটা, ওই সবজিগুলি দিয়ে দিব। এগুলি নিয়েও সবগুলির সাথে একসাথে মিক্স করে নেব। এখন দিয়ে দিব আমি গ্রিন ক্যাপসিকাম, তারপরে দিব আর পেঁয়াজের পাপড়ি, সেটা কিউব করে কেটে আমি পাপড়িগুলি খুলে খুলে নিয়েছি। দেখুন, এভাবে করে পেঁয়াজের পাপড়ি চাইনিজ ভেজিটেবলসে অনেক সুন্দর লাগে এবং খেতেও টেস্ট। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। একটু লবণটা দিয়েও সবগুলো মিক্স করব। আর ভেজিটেবল যে ভাপিয়ে নিলাম ওই পানিটা এখন দিয়ে দিলাম। এখন দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব 1 চামচের মতো চিনি। আর চাইনিজ খাবার একটু চিনি লাগে। আর এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে দিয়েছি। এখন দিয়েছি মিল্ক পাউডার, যেটা গুঁড়া দুধ পানির সাথে মিক্স করে একটু দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সবগুলো একসাথে 2-3 মিনিটের মতো সময় লাগবে। এরপরে দেখুন সবজিটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর আর খেতেও কিন্তু দারুণ, আলহামদুলিল্লাহ। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। Thanks for watching.